তুমি কি আমার চোখের দিকে একবার তাকাইছিলা? বারবার শুধু তোমার মায়ের কথা শুনছ, তোমার মা যা বলছে তুমি তাই করছো। আজ সম্পূর্ণ দোষ তুমি আমাকে দাও। তুমি কি একটা অপবাদ দিছিলা আমার বিরুদ্ধে? আমার বিষয়ে একটা অপবাদ দিয়ে গেতা যে আমি খারাপ, আমি তোমাকে জ্বালাই, কষ্ট দিই। কই তুমি তো সেদিন কোনো কিছু দিতে পারো নাই। তুমি ডিভোর্স পেপারে সাইন করছো, সাইন করার আগে আমার মুখের দিকে একটা বারও তুমি তাকাও নাই। তুমি জানো না যে আমি কত কাঁদছি সেই দিন। আমার মেয়েটাকে নিয়ে আমি ঘুমানোর জন্য কত আশা ছিল। আমি মেয়েটাকে আগলে রাখার কারণ একটাই ছিল যে আমি জানি মেয়েটাকে রাখতে চাইলে তুমি থাকবা। আর তুমি কি করছো জানো? মেয়েটাকে নিয়ে গেছো। তোমার বাবা মায়ের বিরুদ্ধে কি করছো জানো? তোমার মা একটা কথা বলছিল সেখানে যে তুই ভাত না খেলে বল যে আমি ভাত খামো না, ভাল লাগে না কোনো কথা না। হ্যাঁ সত্যি তুমি সেটাই করছো। আজ তুমি আমার বিরুদ্ধে যারা আমাকেই অপবাদ দাও, কই সেদিন তো কোনো অপবাদ দিলা না। আমি খারাপ, আমি তোমাকে জ্বালাই মারি, কোনোটাই তো বলো নাই। এটার পিছনে তোমার বাবা মা শুরুর থেকে লাগছিল যে এই সংসারটা ভাঙবে। তবে আল্লাহ, আমি এটুকু দোয়া করি, আল্লাহর কাছে সবসময় বলি যে আমার মেয়েটাকে আল্লাহ হায়াতে বাঁচায় রাখুক। তবে তোমার জন্য দোয়া আমি এটুকু করি, আল্লাহ তোমাকে সুখী করবো না। কারণ এখানে অনেক মানুষের মন ভাঙছো তুমি, তোমাকে অনেকেই বুঝাইছে, অনেকে অনেক কথা বলছে, কই তুমি তো কারো কথাই শুনলা না। তুমি তো যাবার ঠিক 20 মিনিট আগেও আমাকে নিয়ে হাত ধরে ঘুরে বেড়াইছো। তুমি তো তখনও বলছিলে যে আমাকে ছেড়ে যাবা না। আমি বললাম যে তুমি মেয়েটাকে নিয়ে যাও গা। তুমি কি বললা যে আমি তোমাদের দুজনকে নিয়ে থাকবো। আজ তুমি আমাকে অপবাদ দাও। শোনো, আমি বেঈমান না, আর আমার শহরে শত্রু থাকবো, বেঈমান থাকবো না।